আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, দূরে কাছে দেশ ও দেশের বাহিরে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। বরাবরের মতো ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার স্বাগত জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখা শুরু করেছেন বা পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালের নাস্তা খাওয়ার পরেই কিন্তু ভিডিওটা শুরু করেছি।
তবে আমরা যারা যারা গৃহিণী আছি, তো আমাদের কিন্তু সকাল থেকে রাত অবধি একই নিয়মে একই রুটিন অনুযায়ী আমাদের সংসারের কাজগুলো করতে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে তারপরে কিন্তু সবাইকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। তো নাস্তা খাওয়ার পরপরই কিন্তু আবার সংসারের কাজকর্মতে লেগে পড়লাম। আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনাদের ভাইয়া অনেকগুলো সিমের বিচি নিয়ে আসছে। তো এই সিমের বিচিগুলোকে কিন্তু আমি একটু ভাপ দিয়ে পানিটা ফেলে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো খোসা ছাড়ানোর পর কিন্তু এগুলো আমি প্যাকেট করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমরা যদি এই শীতের মৌসুমে তো শীতের সবজিগুলো একটু সংরক্ষণ করে রাখি, তাহলে কিন্তু আমরা সারা বছরই এই শীতের সবজিগুলো খেতে পারি। তো শীতের সিজনে কিন্তু এই সবজিগুলোর দামও অনেকটাই কম থাকে। আর যদি এই শীতের মৌসুমে আমরা এই শীতের সবজিগুলো বাজার থেকে বেশি করে কিনে নিয়ে আসি, তো কিনে নিয়ে এসে তারপরে সুন্দর করে একটু ডিপ করে রাখি, তাহলে কিন্তু আমাদের অনেকগুলোই টাকা সেভ হয়। তো দাম দিয়ে কিন্তু আর এই জিনিসগুলো আমাদেরকে কিনতে হয় না। আর দেখা যায় যে যখন আমাদের যেটা খেতে মন চায় তখন আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর রান্না করে নিতে পারবো। আর আমি কিন্তু সিমের বিচিগুলোকে প্যাকেট করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কিছু টমেটোও প্যাকেট করে রাখবো। তবে আমি কিন্তু আজকে পলিথিন করেই রাখবো, কারণ আমাদের ফ্রিজটা কিন্তু একদমই ছোট, সেই কারণে কিন্তু আমি বক্সে বক্সে করে কিছুই রাখতে পারি না। আর আমাদের ফ্রিজের ডিপটা ছোট হওয়ার কারণে কিন্তু আমি পলিথিনে করে যে টমেটো আর সিমের বিচিগুলো রাখলাম, তবে এগুলো কিন্তু এখন রেখে দিব। তো কয়েক ঘন্টা পর কিন্তু আবার ডিপ ফ্রিজ থেকে বের করে এগুলোকে আমি একটু ছাড়িয়ে দিব, তাহলে কিন্তু টমেটোগুলো আলাদা আলাদা হয়ে যাবে। তো কোনোটার গায়ে কিন্তু কোনোটা লেগে থাকবে না।
তো আমরা যখন রান্না করব তখন কিন্তু আমরা পিস পিস করে এখান থেকে নিয়ে রান্না করে নিতে পারবো। আর শুধু বাজারে কিন্তু এই সবজিগুলো না, আরও অনেক ধরনের সবজিগুলো কিন্তু আছে। তো সেই সবজিগুলো কিন্তু আমরা কিনে নিয়ে এসে তারপরে বাড়িতে কেটে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমরা ডিপ করে রাখতে পারি। তাহলে কিন্তু আমরা সারা বছরই কাটাকুটার ঝামেলা ছাড়াই সুন্দর মতন খেতে পারি। তো ভিডিওটির এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই। আপনারা যদি কেউ আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আপনারা কেউ আজকে আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, আর যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালোই লেগে যায়, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশানটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টমেটোগুলো আর সিমের বিচিগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে তারপরে রান্না করতে চলে আসলাম। তবে আমি কিন্তু কয়েক পিস ফুলকপিও ডিপ করে রেখেছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এরকম কিন্তু আরও অনেক সবজি আছে, তো চাইলে কিন্তু আপনারা সবাই এভাবে ডিপ করে রেখে নিতে পারেন। তাহলে কিন্তু শীতের সবজির সিজন চলে গেল, আমরা এই সবজিগুলো ঘরে বসেই খেতে পারবো। যাই হোক, এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। তো আমি কিন্তু ছোট ইলিশ মাছগুলোকে ভেজে নিয়েছি। তো ছোট ছোট ইলিশ মাছ দিয়ে কিন্তু এই যে সবজি দিয়ে রান্না করব। তবে এখানে কিন্তু অত বেশি সবজি দেই নাই, তো আমি কিন্তু কয়েক পিস শুধু সিম দিয়েছি, তো অল্প করেই কিন্তু আলু দিয়েছি। তো সব কিছু দিয়েই কিন্তু আমি ছোট ইলিশ মাছগুলোকে রান্না করে নিব। তো সাথে কিন্তু আবার কিছু টমেটোও দিব। আমরা যেহেতু মধ্যবিত্ত, তো মধ্যবিত্ত মানুষগুলোর কিন্তু একটু চালাকি করেই চলতে হয়, সংসারটা কিন্তু একটু চালাকি করেই চালাতে হয়। আমরা যারা যারা মধ্যবিত্ত আছি, তো আমরা যদি একটু চালাকি করে বা বুদ্ধি করে আমাদের সংসারটাকে চালাই, তাহলে কিন্তু আমরা সুন্দর করে অনায়াসে চলতে পারি। তো সবজিগুলো কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো কষানোর পর কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো সবজিগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এখানে কয়েক পিস টমেটো দিয়ে দিব। তো টমেটোগুলো দিয়ে তারপরে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে তারপরেই কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিব। তবে আজকে আমি যে ছোটো ছোটো ইলিশ মাছ দিয়ে সবজিগুলো দিয়ে রান্না করেছি, তো রান্না করার সময় কিন্তু আমি ভাবছিলাম হয়তো তরকারিটা খেতে ভালো লাগবে না। তবে আমি যখন এই তরকারিটা রান্না করছি তখন কিন্তু আমি মনে মনে ভাবছিলাম হয়তো ছোট ছোট ইলিশ মাছ দিয়ে এই সবজিগুলো দিয়ে রান্না করলে খেতে তেমন ভালো লাগবে না। আসলে কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। এই রান্নাটা যে এত বেশি স্বাদ হয়েছিল, তো আমার থেকে কিন্তু মনে হয়েছিল আমি গ্রামের তরকারি রান্না খাচ্ছি, তবে আমরা কিন্তু বেশি গ্রামে যাই না, যেহেতু আমার বাবা মা কেউই বেঁচে নাই। তো বাবা মা বেঁচে না থাকলে কিন্তু বাবা মায়ের বাড়িটাও থাকে না। তবে আমরা কিন্তু 5 ভাই বোন, তো আমরা 5 ভাই বোন কিন্তু ঢাকাতেই থাকি। তো গ্রামে কিন্তু কেউ আমাদের থাকে না, তবে বাকি আত্মীয় স্বজন কিন্তু থাকে। তো সে কারণে কিন্তু আমাদের গ্রামে একদমই যাওয়া হয় না। তো আমার কিন্তু শ্বশুর শাশুড়িও নাই, সে কারণেও কিন্তু আমাদের গ্রামে যাওয়া হয় না। আর আমার শ্বশুর শাশুড়িও কিন্তু বেঁচে নাই, তো সে কারণে কিন্তু আমার শ্বশুর বাড়িতেও যাওয়া হয় না। তো মাঝে মাঝে কিন্তু আবার কোনো অনুষ্ঠান বা কোনো দাওয়াত পেলে গ্রামে যাই। তো এইভাবে সচরাচর আমাদের গ্রামে যাওয়া হয় না। সে কারণে অনেক আপুরা কিন্তু গ্রামের ভিডিও ছাড়ে, তো সে গ্রামের ভিডিও দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমাদের গ্রামে একদমই যাওয়া হয় না। তবে আমার কিন্তু মাঝে মাঝে মনে হয় যে আমি যদি গ্রামে বসবাস করতাম বা আমরা যদি গ্রামেই সবসময় থাকতাম, হয়তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। জানি না কেন এরকমটা মনে হয়। তো গ্রামের মানুষগুলো কিন্তু শহরকে অনেক বেশি ভালোবাসে, আর আমরা যেহেতু শহরেই বড় হয়েছি সে কারণে কিন্তু আমাদের গ্রাম অনেক বেশি ভালো লাগে। যাই হোক, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। তো আমি কিন্তু তরকারিটা রান্না করে নিয়েছি। তো তরকারি রান্না করার পর কিন্তু আবার এখানে একটু কিছু সবজি ভাজি করে নিলাম। তো এখানে কিন্তু আলু সিম দিয়ে আমি এই ভাজিটা করে নিয়েছি, সাথে কিন্তু কয়েক পিস কাঁচামরিচ ফালিও দিয়েছি। তো রান্না টান্না শেষের পরে কিন্তু রাহিনের আব্বু রাহিনকে স্কুলে আনতে গেছিলো। তো উনি আসার সময় কিন্তু কিছু সিঙ্গারার সমোসা নিয়ে আসছে। তো এগুলোই কিন্তু আমরা তিনজনে এখন বসে একসাথে খেয়ে নিব। আর আমার ভিডিওতে যদি আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটির সঙ্গে ছিলেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী সময়ে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সেই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।